আপনাদের ভাগ্য ভালো যে মতিন সাহেব আমাদের প্রার্থী আপনাদের ডাকে সাড়া দিয়েছে। কালকে আমার আমি পাইকার ইউনিয়নে মিটিং করেছি, আপনারা অনেকেই সহযোগিতা করেছেন, গিয়েছিলেন। তো আমার প্রধান অতিথি ছিলেন হলো আমার শুকুর ভাই, হিরু ভাই, আরও অনেকে ছাত্রনেতা সহ। তো এই জন্য আপনারা ভাগ্যবান। এই ইউনিয়ন থেকে যদি অন্য ইউনিয়নের সাথে ভোট কম পায়, তার জবাবদিহি করতে হবে শুক্রবার। এমনই একজন মানুষ উনি কালিহাতী থানার মধ্যে যে কতটি রাজনীতি দল ইয়ে আছে, রাজনীতি ব্যক্তি আছে আমাদের মধ্যে, সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো শুকুর ভাই, সর্বদিকদা। তার কারণ আমরা যারা আছি, আমি অনেক আগেই এখানে যখন স্কুল ছিল বাহাত্তর নাকি তিয়াত্তর সালের, তখন থেকে ওনার আমার পরিচয়। যখন আনিসকে মারে জাসদের থেকে, তখন উনি যে কতটুক মার খেয়েছে সেটা উনিই জানে। তখনকার থেকে উনি আমার পরিচয়। তার আগে আমি হুরমুজ বিয়চিকেও চিনতাম না, কারণ হুরমুজ বিয়চি তখন আন্ডারগ্রাউন্ডে ছিল, ওপেনে ছিল না। তো ওনাকেই আমি প্রথম চিনি। এবং কি হুরমুজ বিয়চি মারা যাওয়ার পরের থেকে আমি ওনার পিছনেই আছি। তাই আছি না? তাই আছি। তাহলে ওনার জন্য উপজেলায় দাঁড়াইছিলেন, এখানে দুইজন আছে, হিরু ভাই আছে, ইয়ে আছে, আপনারা অনেক ভোট দিয়েছেন, আমরাও দিয়েছি। কিন্তু নিয়তির পর পরিহাস, এই লতিফ সিদ্দিকী এ ওনাকে ইচ্ছাকৃতভাবে জোরপূর্বক ওনাকে ফেল ফেলাইছিল, ঠিক না? আচ্ছা, এখন যদি আবার এই লতিফ সিদ্দিকী লতিফ সিদ্দিকী যদি এই এলাকায় নির্বাচন নিয়ে আসে, আপনাদের আমাদের একটা সুযোগ আসছে, তাকে কোনো জায়গায় তাকে দাঁড়ানো দেওয়া হবে না। এটা আমাদের শপথ নিতে হবে সদরপুর থেকে, আজকের থেকে শপথ নিতে হবে, লতিফ সিদ্দিকীর মতো লোক যেন কোনো মার্কা নিয়ে আসে নির্বাচনে না আসতে পারে, তার ব্যবস্থা আমাদের করতে হবে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।